সকলকে জানাচ্ছি উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাত্র তিনটা আয়াত আপনাদের সামনে পেশ করেছি। কয়টা আয়াত ভাই? আল্লাহর গোলামের এই মাহফিল থেকে যদি তিন তিনটা আয়াতের তাফসীর শুনে বাড়ি যাওয়ার চেষ্টা করি, খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতা রাকাত, এক এক একটা আয়াতের বিনিময়ে একশো রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে? বলেন তো দেখি। তিনটা আয়াতের তাফসীর যদি শুনে যান, একটা আয়াতের তাফসীরে যদি একশো রাকাতের চাইতে বেশি সওয়াব হয়, তিন আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত? তিনশোর বেশি। বেশি। এই ওয়াজটাই মুখস্থ করে নিয়ে যান, তাও তো কাজে লাগবে। তিনশোর কম না বেশি? এই যে আগামী দিনও এখানে মাহফিল হবে, আমার আগে যিনি কথা বলছেন কি চমৎকার বিষয়ভিত্তিক কথা বলছেন, এই তো মাশাআল্লাহ চলে আসছে, বাদ নাই আলহামদুলিল্লাহ। এই তো তোমরা আসছো, আমরা খুশি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাহফিল তো আমাদের সবার একসাথে কথা বলার আয়োজন, এটা আমাদের সাংস্কৃতিক চর্চা। এই চর্চায় যারা আমরা বসছি, একটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত? তাহলে তিনটা শুনলে কত? একই সাহাবীকে নবীজি ডেকে বললেন, আবু যর শোনো, লা আনতা গুদওয়া ওয়া তাআল্লামা বাবান মিনাল ইলম, নতুন কোন জ্ঞান যদি তুমি শিখতে পারো কোন জায়গায় বসে, উমিলা বিহি আও লাম ইউমাল, আমল করতে পারো নাই কিংবা আমল করতে পেরেছ, নতুন কোন জ্ঞান অর্জন করলে ওঠার আগে খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া আলফা রাকাত, হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কে? আপনারা কি খুশি না বেজার? এই যে গিলাতলে আসতে গিয়ে দেখলাম একটা পূজা হচ্ছে, আমার কোনো সমস্যা নাই, পূজা হয় হোক, এটা তার ধর্মীয় রীতি, সে তার মতো পালন করুক। কিন্তু আমি দেখলাম ওই পূজার ভিতরে যে নাচ গান হচ্ছে, ওই নাচ গানের ভিতরে একশো জনের ভিতরে আশি জন ইন্ধন যোগাচ্ছে মুসলমানের ছেলে। আরো আসতে কম, মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে বাদরের মতো নাচতেছে মুসলমানের ছেলেরা। এই যে আচরণ এখন মুসলমানের ছেলেরা করতেছে, এ আচরণ প্রমাণ করে দিচ্ছে কেয়ামতের সময়টা দিন দিন বড় সন্নিকটে চলে আসতেছে, ঠিক কিনা বলে? একটা হিন্দুকে আপনি এমন আনতে পারবেন যে হিন্দু ভাই শবে বরাতে আপনার মসজিদে এসে নামাজ না পড়ুক, অন্তত বসে আছে, আল্লাহ কিছু একটা দেন আপনি। এরকম একজন হিন্দু আসছে, শবে বরাতে না আসলেও লাইলাতুল কদরে তো আসার কথা। পুরা রমজান চলে গেল, আসার তো কথা যে আল্লাহ দয়া করে মাফ করে দেন, অনেক তো গুনাহ করছি, কদরে রাত পেয়েছে, আল্লাহ মাফ করে দেন। এমন কি হয়েছে? যদি না হয়, কোন সময় কি ঈদগাহে এমন হয়েছে এত পরিমাণ হিন্দু আসছে, ঈদগাহে গিয়া মুসলমান জায়গা পায় না, সব হিন্দু দিয়ে ভরপুর হয়ে গেছে। কিন্তু আজ দুঃখজনক মহাসত্য, হিন্দু ভাইরা বলছে পূজা করতে গিয়ে এত পরিমাণ মুসলমানরা আসছে, আমরা হিন্দুরা গিয়ে জায়গা পাই না। তার মানে বোঝা যায় সময়টা কত ভয়াবহ। ঠিক আজকে আমরা যারা এখানে বসছি, আমরা আমাদের প্রোগ্রামে আমাদের হৃদয়ের দাবিতে কোরআন শোনার জন্য বসছি। আল্লাহ যেন গুনাহ মাফ করে কবুল করে মঞ্জুর করে পড়েন, আমিন। যেই আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। আল্লাহ শত্রুদেরকে জাহান্নামের সামনে সেদিন একত্রিত করা হবে। আল্লাহ শত্রুরা সব জাহান্নামের সামনে একত্রিত হয়ে যাবে, জাহান্নাম তাদের ঠিকানা হয়ে যাবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, আযাবের ঘাঁটি হবে জাহান্নাম। কত হাজার রকমের আযাব জাহান্নামে থাকবে। সেই জাহান্নামের সামনে শত্রুদেরকে হাজির করা হবে। আল্লাহ বলবে সাক্ষী দে। লোকটা সেদিন মিথ্যা বলা শুরু করবে, জবান বন্ধ হয়ে যাবে, নিজের আপন আপন চোখ বলবে আল্লাহ মিথ্যা বলেছে। এই চোখটা দিয়ে দিনে পাঁচ ঘন্টা মোবাইলের দিকে তাকিয়েছিল, খেয়ানতের উপরে খেয়ানত করেছে। Human eyes can be identified more than one million colors. ছোট্ট দুই মিলিমিটার ডাইমেনশনের চোখ, কত কিছু আল্লাহ পাক এই চোখকে দিয়ে করান। দশ লক্ষ কালার যদি আপনার সামনে থাকে, এই চোখকে দিয়ে মালিক দেখার সুযোগ করে দেন। এই চোখটাকে আল্লাহ এত দামি বানায় দিয়েছে, যেই লোকটা অন্ধ কিছুই দেখতে পায় না, ওই লোকটা জীবনে কোনোদিন স্বপ্নেও কিছু দেখে না, স্বপ্নের ভিতরে শুধু আওয়াজ শুনতে পায়। আমি আপনি যখন ঘুমায় যাই, স্বপ্নের ভিতরে ঘুমন্ত অবস্থায় নতুন একটা জগৎ তৈরি হয়ে যায়। আমার আপনার চোখের ভিতরে নতুন নতুন কত কিছু আমরা দেখি, কত কিছু কল্পনা করে ঘুমায়, কত কিছু মালিক দেখায়, কত শুভ সংবাদ মালিক স্বপ্নের মাধ্যমে দেন। এই চোখের শুকরিয়া যদি আদায় করা বোঝেন, চোখ দিয়ে পানি সেরে সেরে কাঁদবেন। চোখের পানিগুলো যখনই ছাড়বেন, চোখের পানিগুলো যখন জোর জোর করে পড়বে, ওই চোখের জন্য যিনি জাহান্নামের আগুনকে হারাম বানায় দিবেন তিনি কে? চিন্তা করেন, সামান্য চোখ উঠলে কি প্রচন্ড যন্ত্রণা হয়, চোখটা টন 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 করে। একটা ছোট্ট বালিকণা ক্ষুদ্র চোখে দেখা যায় না, এরকম একটা বালিকণাও যদি চোখের ভিতরে ঢুকে, চোখের মধ্যে কি পরিমাণ যন্ত্রণা হয়। আর সেদিন এই চোখগুলা বের করে ফেলা হবে। এই চোখকে মালিক দাঁড় করাবে, সাক্ষী দেব। আপন আপন চোখগুলা সেদিন সাক্ষী দিবে, কান সেদিন আপনার বিরুদ্ধে দাঁড়ায় সাক্ষী দিবে। আজকের সময় একটু হিসাব করে দেখেন, কান যদি আজকে আমার বিরুদ্ধে একদিনের বিষয়ে সাক্ষী দেয়, কি পরিমাণ মিউজিক আপনি শুনেছেন, কানটাকে কি পরিমাণ কষ্ট আপনি দিয়েছেন। এই কানের ভিতরে সীসাগুলো ঢেলে দেওয়া হবে। সুব্বা ফি উযুনিহি আল-আরিকু ইয়াউমাল কিয়ামা।
সীসা ঢেলে দেওয়া হবে কানের ভিতরে, চোখের ভিতরে ঢেলে দেওয়া হবে, মগজগুলা তাপে গলে গলে পড়বে। কানের ভিতরে যখন ঢেলে দেওয়া হবে, নারী বুড়িগুলো পর্যন্ত টকবক টকবক করে ফুটবে। সেই দিন মানুষের চামড়া পর্যন্ত সাক্ষী দিবে, কৃত কর্মগুলা ফাঁস হয়ে যাবে। যার সামনে দাঁড়ায়া পাই টু পা জবাব দেওয়া লাগবে তিনি কে? এই জবাব দিয়ে তার ভয় কি আছে? সবার মধ্যে আছে ভাই। এই জবাব দিয়ে তার ভয়টা একটু ভিতরে জাগ্রত করে। কেউ ঘরের মধ্যে আওয়াজ যায় না? ঘরের মধ্যে মাহফিলের আওয়াজ যাচ্ছে না? না গেলে না যাক, আর কি করা কর। আল্লাহ যে মাহফিল শেষ পর্যন্ত হওয়ার সুযোগ দিছে, এটাই কোটি কোটি শুকরিয়া। সবাই স্প্যান্ডেলে চলে আসে, এখানে আওয়াজের কোনো সমস্যা নাই, আছে? আমার কাছে তো মনে হয় সাউন্ডটা ভালোই আছে। আর আমি আমার জীবনে কোনোদিন কোনো মাইকম্যানকে আমি ধমক দিয়ে কথা বলি না, কারণ সেও তো আমার শ্রোতা। এমনও তো হতে পারে আজকের মাহফিল থেকে সে চিন্তা করবে, হুজুর তো আমার একটা ধমক দেয় নাই। আখলাক, রসুল যেখানে চলছে আখলাক শিখাইছে। রসুলের আখলাক দেখে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।